রাজগঞ্জে ম*র্মা*ন্তিক দু*র্ঘ*টনা, দুই শি*শুর ক*রুন মৃ*ত্যু। গতকাল মঙ্গলবার রাত রাজগঞ্জের সাউডাঙ্গি সংলগ্ন পাগলুপাড়া এলাকায় অবিরাম বৃষ্টির মাঝে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। প্রচণ্ড বৃষ্টির চাপে পাশের বাড়ির বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে যায় একটি টিনের ঘরের ওপর। সেই ঘরে তখন ঘুমিয়েছিল এক পরিবারের চার সদস্য, বাবা মা এবং তাদের সোনামণি দুই সন্তান। অকস্মাৎ ভেঙে পড়ে দেওয়ালের নিচে চাপা পড়ে যায় মাত্র তিন বছরের মধুমিতা মহন্ত এবং দেড় বছরের দেবায়ন মহন্ত। কোনো রকমে তাদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক জানান আর ফেরা হবে না, দুজনেই চিরবিদায় নিয়েছে। ভাই বোন দুজনের অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। প্রকৃতির এই নিষ্ঠুর খেলার কাছে হেরে গেল দুটি নিষ্পাপ প্রাণ, যাদের হাসি আজ চিরতরে থেমে গেল।
খালি শুয়েছি, পুরা জোরে বৃষ্টি হচ্ছে। এই ঘরে আসলাম জল ছেঁকার জন্য, এই ঘরে পুরা জল জমছে। আমি আর আমার বউ মিলে দুজনে উঠছি, ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ওই ঘরে একদম দুরম করে পড়ে গেল, পুরা ওয়াল ভাঙ্গে পড়ে গেল। আমার বাচ্চা একটা আমি দেখতে পারলাম না, দুইটা বাচ্চাই আমার পরে ডালার ভিতরে ঢুকে আছে। বাবা বাবা,
এটা কটার সময় ঘটনা হয়েছে এটা? রাত্রে আটটা সাড়ে আটটার দিকে না?
নয়টা সাড়ে নয়টা এরকম হবে।
ওখানে কি আপনিও ঘুমাইছিলেন নাকি বাচ্চা দুটোই ছিল?
আমরাও ঘুমাইছিলাম, বাচ্চাগুলো ঘুমাইছে। তো জোরে বৃষ্টি হওয়ার কারণে মা ডাকলো, বলে ঘরে বৃষ্টি ঢুকছে, তোদের ঘরে যদি বৃষ্টি ঢুকে একটু চারপাশে দেখ। ও দেখতে বেরোচ্ছি তখনই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, ওদের ওয়ালটা গোটাই ভাঙে পড়ে গেছে বাচ্চা দুটার উপর। খালি পা দুটা দেখছি, শরীর গুলো একটাও দেখা যায় না। মা,
ছেলে মেয়ে আপনার?
মেয়েটা বড়, ছেলেটা ছোট। বাবা,
মেয়ে- মেয়েটার বয়স কত আর ছেলেটা?
মেয়েটা তিন বছরের, ছেলেটা দেড় বছর। খালি কথা বলা শুরু করলো। বাবা,
কয় ছেলে মেয়ে আপনার?
বড় মেয়ে আছে বাইরে আছে, আর এখানে দুইটা ছেলে মেয়ে, তিন ছেলে মেয়ে টোটাল, দুইটা মেয়ে একটা ছেলে।
তিনজন।
বাবা।